হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Hridoy. আসছিলাম একটু উত্তরায় ছোটো ভাইয়ের ব্যাক কভার আর ফোন ডিসপ্লে চেঞ্জ করতে। ওর ডিসপ্লেটা ভেঙে গেছিলো, তাই চেঞ্জ করলাম। ও চলেন। আর একটা বিষয় কি, এখানে লেডিস মডেলের ভালো ভালো ফোন এবং ব্যাক কভার পাওয়া যায়। এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর কিউট ডলগুলো খাড়ায় আছে। তো খুবই কিউট লাগতেছে, সুন্দর করে সাজিয়ে রাখছে এই ডলগুলারে। এই ফার্স্ট টাইম আমি লিফট সিঁড়িতে উঠলাম, আমি খুবই এক্সাইটেড। যদি এরকম লিফট সিঁড়ি আমার একটা বাসায় থাকতো, তাহলে তিন চার তলায় আর কষ্ট করে উঠতে হয় না, তাই না? কার কার বাসায় লিফট সিঁড়ি আছে অবশ্যই জানান। আর এখানে খুবই ঠান্ডা ঠান্ডা ফিল, খুবই ভালো লাগতেছে, কারণ পুরো শপিং মলটাই এসি। আর এখানে দেখেন উপরে ডলগুলারে কত সুন্দর করে সাজায় রাখছে শাড়ি চুড়ি মালা দিয়ে। আর এখানে ছেলে ডলগুলারে সাজাই, এভাবে অপমান ছেলেদেরকে, মাথায় নাইগা। চিন্তা করেন, পাঞ্জাবি পরাইছে, শেরওয়ানি পরাইছে, ঠিক আছে, কিন্তু ই নাইগা, মাথায় দেয় নাইগা। চিন্তা করছেন কত বড় অপমান ছেলেদেরকে। সো এই পর্যন্তই, বাই। সবাই ভালো থাকবেন। চলে যাবো বাসায়, বাই বাই, আল্লাহ হাফেজ।